মাত্র বত্রিশ ঘন্টায় তিনবার কেঁপে উঠেছে ঢাকা, নরসিংদী, মাধবদীর বুক। প্রথমটা ছিল আঘাত, দ্বিতীয় ও তৃতীয়টা ছিল চিৎকার। কিন্তু এই চিৎকার যেন থামছে না, বরং আরও জোরে আসছে। এই তিন অঞ্চলের নিচে যে ফল্ট লাইনগুলো শত বছর ধরে ঘুমিয়েছিল, তারা এখন জেগে উঠেছে। তাদের চোখ লাল, তাদের হাতে এখনো অনেক শক্তি বাকি। বিশেষজ্ঞরা যা বলতে ভয় পাচ্ছেন সেটা আমরা স্পষ্ট করে বলি। এই আফটার শকগুলো বড় ভূমিকম্পের দরজা খুলে দিচ্ছে। ছয়, ছয় দশমিক পাঁচ, এমনকি সেভেন প্লাস এই মাত্রার একটি ভয়ঙ্কর ধাক্কা এই অঞ্চলের জন্য অপেক্ষা করে আছে। আর সেই দিন এলে ঢাকা শহর একটি কবরস্থানে পরিণত হবে, কারণ আমরা এখনো প্রস্তুত নই। প্রথম ভূমিকম্প গতকাল সকাল দশটা আটত্রিশ মিনিট, রিক্টার স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রা। সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে শক্তিশালী উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। এই কম্পনে ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদীতে দশ জন নিহত, আহত অন্তত ছয়শো জন মানুষ। অসংখ্য ভবনে ফাটল, দেয়াল ধস, আতঙ্কে হাজারো মানুষের রাস্তায় ছুটে আসা, সব মিলিয়ে যেন এক ভয়াবহ দৃশ্য। দ্বিতীয় ভূমিকম্প আজ সকাল দশটা ছত্রিশ মিনিট বারো সেকেন্ড, রিক্টার স্কেলে তিন দশমিক তিন মাত্রা, উৎপত্তিস্থল নরসিংদীর পলাশ। তৃতীয় ভূমিকম্প মাত্র আট ঘন্টা পর আজ সন্ধ্যা ছয়টা ছয় মিনিট, রাজধানী সহ আশেপাশের জেলায় আবারও কম্পন। বাংলাদেশে এরকম দ্রুত তিনটি ভূমিকম্প আগে খুব কমই দেখা গেছে। তৃতীয় ভূমিকম্প নিয়ে ইউএসজিএস জানিয়েছে এর মাত্রা চার দশমিক তিন, গভীরতা মাত্র দশ কিলোমিটার। এত কম গভীরতার ভূমিকম্প সাধারণত বেশি ধাক্কা দেয় এবং বৃহত্তর ভূমিকম্পের পূর্বাভাসও হতে পারে। তিনটির উৎপত্তি মাধবদী পাঁচ দশমিক সাত মাত্রা, পলাশ তিন দশমিক তিন মাত্রা, ঢাকার বাড্ডা সংলগ্ন অঞ্চল বা নরসিংদীর ভূকম্পীয় লাইন তিন দশমিক সাত, চার দশমিক তিন মাত্রা। অর্থাৎ সবগুলোই একই ভূমিকম্পীয় জোন, একই লাইন, একই দিকের টেকটোনিক চাপ। এটি বিশেষজ্ঞদের মতে অ্যাক্টিভ ফল্ট মুভমেন্ট, যার মানে এই অঞ্চলের মাটির নিচে টেকটনিক প্লেট ক্রমাগত চাপ তৈরি করছে, যা বড় বড় ভূমিকম্পের পূর্বাভাস হতে পারে। ভূমিকম্প বিশেষজ্ঞ ডক্টর হুমায়ুন আক্তার বলেন, সন্ধ্যায় এই কম্পনটি সম্ভবত শুক্রবারের পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের আফটার শক। কিন্তু এত কম সময়ে এত কাছাকাছি এলাকায় বারবার কম্পন মানে টেকটনিক প্লেটের নিচে চাপ এখনো ছাড়েনি। এটি একটি অশনি সংকেত। ঢাকা শহরের নিচে আশেপাশে রয়েছে একাধিক সক্রিয় fault line. Madhabdi, Palash, Badda line ধরে এই তিনটি ভূমিকম্প হয়েছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই ফল্ট লাইনে আরো বড় মাত্রায় ভূমিকম্পের সম্ভাবনা রয়েছে। কেন বিষয়টি এত ভয়ঙ্কর? তিরিশ থেকে বত্রিশ ঘন্টায় তিনটি ভূমিকম্প, এই সময়ের ব্যবধান অত্যন্ত কম। তিনটি নরসিংদী ঢাকা অ্যাক্টিভ ফল্ট লাইনে সর্বশেষ ভূমিকম্পের গভীরতার মাত্র দশ কিলোমিটার, যা বড় ভূমিকম্পের পূর্ব সংকেত হতে পারে। গতকালের পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে দশ জন মারা গেছে, শতাধিক ভবনে ফাটল। এটা শুধু ঝাঁকুনি নয়, স্ট্রাকচারের দুর্বলতার প্রকাশ।
বাংলাদেশে বড় ভূমিকম্পের সম্ভাবনা বিশেষজ্ঞরা বহুদিন ধরে বলে আসছেন। আজকের ঘটনা সেই সতর্ক বার্তাকে আরো বেশি বাস্তব করে তোলে। যদি একই ফল্ট লাইনে কম সময় একের পর এক কম্পন হয়, মাটির নিচের চাপ যেন দ্রুত বাড়ে। পরবর্তী বড় ভূমিকম্পের ঝুঁকি বেড়ে যায়। ঢাকার অগণিত দুর্বল ভবন বড় ধাক্কায় টিকবে না, এটা নিশ্চিত জানিয়ে দিয়েছেন বিশেষজ্ঞরা। শহরের ঘনবসতি, সংকীর্ণ রাস্তা, সবকিছু মিলে ঝুঁকি যেন কয়েক গুণ। আল্লাহ আমাদের হেফাজত করুন, আর আমরা যেন এই সতর্কবার্তাকে আর উপেক্ষা না করি। সতর্ক থাকুন, বেঁচে থাকুন, এটাই এখন একমাত্র দোয়া।